হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শুরু করব দশম শ্রেণীর পরিমিতি। আর পরিমিতির যে গোলক চ্যাপ্টারটা আছে সেটা শুরু করব। আর চ্যাপ্টার শুরু করার আগে আমাদের কি করতে হবে, এই চ্যাপ্টারের কিছু ফর্মুলা আছে, সূত্র আছে, সেই সূত্রগুলো আগে আমাদের জেনে নিতে হবে। সূত্রগুলো যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা একটা অঙ্কও করতে পারবো না। তাহলে চলো আর দেরি না করে শুরু করছি আজকের পরিমিতি। গোলকের সূত্রগুলো জানার আগে আমাদের কি করতে হবে, গোলক বা গোলাকার ঘনবস্তু কোনগুলোকে বলা হয় সেই সম্বন্ধে আগে ধারণা নিতে হবে। আমরা যে ফুটবল খেলি, ক্রিকেট খেলি, ছোটবেলায় মার্বেল খেলেছি, তাহলে এই যে বস্তুগুলো এগুলো সবই হচ্ছে গোলাকার ঘনবস্তু বা এগুলোকে জ্যামিতিক ভাষায় বলা হয় গোলক। তাহলে এই গোলকগুলোর সমগ্রতলের ক্ষেত্রফল, আয়তন এগুলো বার করার জন্য কিছু সূত্র লাগবে। চলো সূত্রগুলো আমরা দেখি। তাহলে দেখো, এখানে আমি একটা গোলকের ছবি আঁকছি। ধরো এটা যদি একটা গোলক হয় আর এই গোলকটার ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্বটা সেটাকে বলা হয় ব্যাসার্ধ। ব্যাসার্ধটা যদি আর হয় তাহলে এই গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল, নিরেট গোলকের ক্ষেত্রে সমগ্রতলের ক্ষেত্রফল আর বক্রতলের ক্ষেত্রফল একই হয়। তাহলে সেই সূত্রটা কি হবে দেখো, নিরেট গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল সমান সমান কি হবে, 4 পাই আর স্কয়ার বর্গ একক, যেখানে পাই সমান সমান হবে 22/7 আর আর সমান সমান হচ্ছে ব্যাসার্ধ।
তাহলে একটা সূত্র আমরা কি পেলাম দেখো, নিরেট গোলকের সমগ্রতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল সমান সমান 4 পাই আর স্কোয়ার বর্গ একক, যেখানে এই পায়ের মানটা হবে 22/7 আর আরটা হচ্ছে এই গোলকটার ব্যাসার্ধ। তাহলে এটা একটা গেল। এবার এই গোলকটার আয়তন বের করার সূত্রটা আমরা জানব। আয়তন মানে সেই গোলকটার মধ্যে কতটা পরিমাণ পদার্থ আছে সেটা বের করার জন্য আমাদের আয়তনের সূত্র কাজে লাগাতে হবে। তাহলে আয়তনের সূত্রটা কি দেখো, গোলকের আয়তন সমান সমান হবে 4/3 পাই আর কিউব, আর আয়তনের ক্ষেত্রে এককটা হয় ঘন একক, আর পায়ের মানটা ওই 22/7, আর ইকুয়াল টু ব্যাসার্ধ, সেটা লিখছি না। তাহলে এটা গেল নিরেট গোলকের আয়তনের সূত্র। এবার আমরা কি করব, নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল আর এর আয়তন বের করার সূত্র দেখব। আগে ছবিটা আঁকি নিরেট অর্ধগোলকের। ছবিটা অনেকটা এরকম হয় দেখতে। এটা হচ্ছে ব্যাসার্ধ, এই ভেতরটা সম্পূর্ণটাই কিন্তু নিরেট, যেহেতু ভরাট থাকবে, কোনো ফাঁকা জায়গা থাকবে না ভেতরে। তাহলে এটা হলো নিরেট অর্ধগোলক। এর এক নম্বর বের করব এর বক্রতলের ক্ষেত্রফল কি হবে, বক্রতলের ক্ষেত্রফল সমান সমান হবে, দেখো একটা নিরেট গোলকের সম্পূর্ণ তলের ক্ষেত্রফল কি হয় 4 পাই আর স্কোয়ার। এটা যেহেতু অর্ধেকটা এই বক্রতলটা শুধু বের করতে হবে, তাহলে এটার ক্ষেত্রে সূত্র হবে 2 পাই আর স্কোয়ার বর্গ একক, যেখানে পায়ের মানটা হচ্ছে 22/7 আর আরটা হচ্ছে এই ব্যাসার্ধ। তাহলে এটা গেল বক্রতলের ক্ষেত্রফল। এবার সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে দেখো, সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? সমগ্র তলের ক্ষেত্রে এই বক্রতলটা আসবে, আর এই যে এইটা যেটা প্লেন তলটা এটাও আসবে। এটা হচ্ছে একটা বৃত্তাকার তল। তাহলে এই তলের ক্ষেত্রফল হয় পাই আর স্কোয়ার, আর এই তলটা হচ্ছে 2 পাই আর স্কোয়ার, এটা হচ্ছে 2 পাই আর স্কোয়ার আর এটা হচ্ছে পাই আর স্কোয়ার। তাহলে এই দুটো যোগ হয়ে যাবে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল হবে 2 pi r square plus pi r square, তার মানে যোগ করলে কি হলো 3 পাই আর স্কোয়ার বর্গ একক। এটা হলো সমগ্র তলের ক্ষেত্রফল কার? নিরেট অর্ধগোলকের। এবার এই নিরেট অর্ধগোলকের আয়তনের সূত্র কি হবে? এখানে একটু লিখে দিই, নিরেট অর্ধগোলক, অর্ধগোলক। এই সূত্রগুলো সব নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে, ঠিক আছে। এবার হচ্ছে আয়তন, আয়তন বা এটাকেই বলা হয় ঘনফল সমান সমান কি হবে? দেখো সম্পূর্ণ গোলকের, সম্পূর্ণ নিরেট গোলকের আয়তন হয় 4/3 পাই আর কিউব। তাহলে অর্ধেকটার ক্ষেত্রে কি হবে? 4 বাইটা হয়ে যাবে 2/3 পাই আর কিউব ঘন একক। এখানে পায়ের মান ওই 22/7 আর 8টা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে এই সূত্রগুলো মোটামুটি আমাদের গোলকের অঙ্কগুলো করতে লাগবে, আর যে সূত্রগুলো লাগবে সেই সূত্রগুলো আমি অঙ্ক করাতে করাতে তোমাদেরকে বলে দিব, ঠিক আছে? তাহলে চলো অঙ্কতে চলে যাই এবার। তাহলে আমরা আজকে কষে দেখি 12-র প্রথম যে অঙ্কটা আছে সেটা শুরু করছি। দেখো প্রথম অঙ্কটা কি আছে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেমি হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল হিসেব করে লিখি। ব্যাসার্ধ দেওয়া আছে, সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা জানি সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান সমান কি সূত্র? ক্ষেত্রফল সমান সমান হয় 4 পাই আর স্কয়ার বর্গ একক, ঠিক আছে। এক্ষেত্রে দেখো ব্যাসার্ধটা কত দেওয়া আছে, 10.5, তাহলে সেটা বসিয়ে দিব। 4 পায়ের মান হচ্ছে 22/7 আর ব্যাসার্ধ 10.5 তার স্কয়ার এত বর্গ সেমি হবে, কারণ ব্যাসার্ধটা যেটা দেওয়া আছে সেটার একক দেওয়া আছে সেমিতে। এবার এটাকে হিসাব করতে হবে। দেখো কি হয়, 4 ইন্টু 22/7 ইন্টু স্কোয়ারটাকে দুবার লিখি গুণ করে করে বর্গ সেমি। এবার কি করব, দশমিকটা তুলে নিচে 10 নিয়ে নিব, দশমিকটা তুলে 10 নিয়ে নিলাম। এইবার যদি 5 দিয়ে কাটি 2, এটা হবে 21, 5 দিয়ে কাটলে 21, এটা হবে 2, এই 2 2 4, এই 4-এর সঙ্গে কাটা গেল। আর 3 দিয়ে 21কে কাটলাম, মানে 7 দিয়ে 21কে কাটলাম 3 হলো, তাহলে উপরে থাকছে 22 গুণন 3 গুণন আর হচ্ছে 21 বর্গ সেমি। তাহলে এবার এই তিনটাকে গুণ করে দিলেই হয়ে যাবে। গুণ করে দেখি কত হচ্ছে, 3 দুগুণে 6, 3 দুগুণে 6 গুণন 21। তাহলে 21কে 66কে 21 দিয়ে গুণ করি, দেখো 6 6 গুণন 6 দুগুণে 12 13, তাহলে 6 6 7 8 3, তাহলে কত হচ্ছে 1386 বর্গ সেমি। তাহলে আমাদের উত্তরটা কত বেরোলো, 1386 বর্গ সেমি, 1 নম্বর অঙ্কটার উত্তর। তাহলে আজকে আমরা কষে দেখি 12-র 1 নম্বর অঙ্কটা করলাম, আর এই গোলক চ্যাপ্টারের গোলকের সূত্রগুলো সম্বন্ধে আমরা জানলাম। এই সূত্রগুলো আমাদের মুখস্থ করতে হবে, পরের অঙ্কগুলোতে এগুলো কিন্তু কাজে লাগবে। আজকে 1 নম্বরটা করা হলো, নেক্সট দিন আমরা 2 থেকে শুরু করব। আশা করি সবাই বুঝতে পেরেছো। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্টে জানাবে, আমি সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।